বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষেই কনের সাজে সেজে দাঁড়িয়েছিলেন অধ্যাপিকা। তিনি আবার বিভাগীয় প্রধান। আর তার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন প্রথম বর্ষের এক ছাত্র, যার সাক্ষী ছিলেন ক্লাসের ছাত্রছাত্রীরা। যে ভিডিওটি নিয়ে চলছে তোলপাড়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, একজন ওই কলেজ ছাত্রের গায়ে হলুদ মেখে দিচ্ছে। এছাড়া শিক্ষিকা ও ছাত্র পরস্পরকে মালা বিনিময় করতে দেখা যায়। এরপর হিন্দু রীতি অনুযায়ী তারা বিয়ের মণ্ডপের চারপাশে সাত পাক ঘোরেন। তারপর ওই ছাত্রকে শিক্ষিকার কপালে সিঁদুর লাগাতে এবং তাকে একটি গোলাপ দিতে দেখা যায়। এরপর বিশ্ববিদ্যালয়ের একটি প্যাডে তারা একে অপরকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করে স্বাক্ষর করেন, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। কলকাতা থেকে ১৫০ কিলোমিটার দূরে নদিয়ার হরিণঘাটা প্রযুক্তি কলেজের মনোবিজ্ঞান বিভাগে এ ঘটনা ঘটে। পায়েল বন্দ্যোপাধ্যায় কয়েক বছর ধরে ওই কলেজে মনোবিজ্ঞান পড়ান। তিনি দাবি করেন, এই কাজটি একটি মনস্তাত্ত্বিক নাটকের অংশ, যা তিনি ক্লাসের পাঠদানের কাজে ব্যবহার করেছেন। তাকে অপমানের উদ্দেশ্যে ভিডিওটি ফাঁস করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। বুধবার রাতে অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায় নিজের সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও প্রকাশ করেন। সেই ভিডিওতেই তিনি জানালেন ভিডিওর আসল ঘটনা। প্রজেক্টের অংশ হিসেবে বিয়ের আসর, এমনই দাবি করেছেন ওই অধ্যাপিকা। ভিডিওর মাধ্যমে তিনি আরও জানান, কলেজে আয়োজন করা হয়েছিল একটি নাটকের, আর সেই নাটক থেকেই প্ল্যান করে নাটকের বেশ কিছু অংশ কাটছাঁট করে ভিডিও প্রকাশ করে বিতর্ক তৈরি করা হয়েছে বলেও দাবি করেন তিনি। অধ্যাপিকা সামাজিক মাধ্যমে লাইভে এসেও নিজের সম্পর্কে বেশ কিছু কথা লিখেছেন, কিন্তু তার সামাজিক মাধ্যমের পেজ দেখলেই বোঝা যায় ছাত্রছাত্রীদের সঙ্গে তার অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যা তার ভিডিও বার্তার আবেদনেও খানিকটা স্পষ্ট।